বন্ধুরা, এখানে স্পাইডার ম্যান শিকল পরে মাটির নিচ থেকে বেরিয়ে আসে। এদিকে হাল্ক মাটির নিচ থেকে শিকল পরে বেরিয়ে আসে। তারপর স্পাইডার ম্যান একটি হুঙ্কার দিয়ে তার হাত থেকে তার বাচ্চাকে বের করে। বাচ্চাটি ছুটে যায়। তখনই হাল্ক তার মুখ থেকে তার বাচ্চাকে বের করে। বাচ্চাটি ছুটে যায়। হাল্ক বাচ্চাটি স্পাইডার ম্যান বাচ্চাটিকে লাথি মারে। এরপর স্পাইডার ম্যান বাচ্চাটি রেগে গিয়ে হাল্ক বাচ্চাটিকে অনেক মারতে থাকে। তারপর বাচ্চাটিকে মেরে দেয়। তখন হাল্ক তার মুখ থেকে আরেকটা বাচ্চাকে ছেড়ে দেয়। বাচ্চাটি এসে আক্রমণ করে। তখন স্পাইডার ম্যান বাচ্চাটি পালাতে থাকে। বন্ধুরা, স্পাইডার ম্যান বাচ্চাটি কি বাঁচতে পারবে সেটা দেখার আগে বন্ধুরা, তোমরা কারা কারা এই ছবিটাকে ভালোবাসো, লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি না করো তাহলে বুঝবো ভালোবাসো না। তখন হাল্ক বাচ্চাটি এক লাফে স্পাইডার ম্যান বাচ্চাটিকে ধরে মারতে থাকে। তারপর বাচ্চাটিকে মেরে দেয়। এদিকে স্পাইডার ম্যান আরেকটা বাচ্চাকে বের করে। তখন স্পাইডার ম্যান বাচ্চাটি তার জাল দিয়ে হাল্ক বাচ্চাটিকে অনেকক্ষণ মারতে থাকে। তাকে মাটিতে ফেলে মারছিল। তখন হাল্ক বাচ্চাটি স্পাইডার ম্যান বাচ্চাটিকে লাথি মারে। তখন সে তার শক্তি বাড়ায়। এদিকে স্পাইডার ম্যান বাচ্চাটি ও তার শক্তি বাড়ায়। স্পাইডারম্যান বাচ্চাটি উড়ে যায়। তখন হাল্ক বাচ্চাটিও উড়ে যায়। দুজনে একসঙ্গে ধাক্কা খেয়ে মাটিতে পড়ে মারা যায়। তারপর হাল্ক তার মুখ থেকে একটা মেয়েকে বের করে। সে তখন দৌড়ে যায়। এদিকে স্পাইডারম্যানের হাত থেকেও একটি মেয়ে বের হয়। সেও দৌড়ে যায়। তখন হাল্ক মেয়েটি স্পাইডারম্যান মেয়েটিকে ধাক্কা মারে এবং তার দিকে পাথর ছুড়ে মারে। তখন স্পাইডারম্যান মেয়েটি তার জাল বের করে পাথরটিকে আটকে ধরে। হাল্ক মেয়েটির দিকে ছুড়ে মারে এবং হাল্ক মেয়েটি মারা যায়। তখন হাল্ক তারা শিকল ছিঁড়ে বেরিয়ে এসে স্পাইডারম্যান মেয়েটিকে মেরে ফেলে। তখন স্পাইডারম্যান তার শিকল ছিঁড়ে বেরিয়ে আসে, হাল্ককে লাথি মারে ও শক্তি তৈরি করে। এদিকে হাল্কও তার শক্তি তৈরি করে। দুজনে দুজনের দিকে দ্রুত এগিয়ে যায় এবং দুজন দুজনের মধ্যে ধাক্কা লেগে মাটিতে পড়ে যায়।